বাংলাদেশের জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ তার কালজয়ী সৃষ্টি হিমু সিরিজের পারাপার বইতে লেখেন, পবিত্র রক্ত যে পাত্রে ধারণ করবেন সেই পাত্রটাও পবিত্র হতে হবে, নয়তো এই রক্ত কাজ করবে না। সহজ ভাষায়, কোনো ভালো বা পবিত্র জিনিস আপনি যদি ভালো বা পবিত্র রাখতে চান তাহলে সেটি যে পাত্রে রাখবেন সেটিকেও ভালো বা পবিত্র হতে হবে। ঠিক একই অবস্থা এখন বাংলাদেশের। ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচ আগস্ট বাংলাদেশের মানুষ মুক্তির স্বাদ পায়। অনেকেই একে বলে দ্বিতীয় স্বাধীনতা। বাংলাদেশের মানুষের আশা ছিল অতীতের সকল ভুল মুছে ফেলে সবাই মিলে গড়ব একটি নতুন বাংলাদেশ। তাই এই পবিত্র দায়িত্ব তুলে দেওয়া হয় mohammad younus ও তার পছন্দের বাইশ উপদেষ্টার কাঁধে। তাদের কাছে দল মত নির্বিশেষে সবার প্রত্যাশা ছিল মাত্র দুটি: এক, দেশকে সঠিক পথে আনতে অতি অত্যাবশ্যক কিছু সংস্কার, আর দুই, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের পছন্দের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। আর এ কাজে জনগণ ও রাজনৈতিক দল সবার নিঃশর্ত সমর্থন পেয়েছিলেন mohammad younus গং। কারণ দেশের সাধারণ মানুষ ও রাজনৈতিক দল সবাই মনে করেছিল মোহাম্মদ ইউনূসই হচ্ছে সেই পবিত্র পাত্র যেখানে আমার বাংলাদেশ পবিত্র থাকবে। কিন্তু নয় মাস আসতে না আসতেই সে আশায় ঘুরে বালি। এখন দেখা যাচ্ছে যাকে আমরা সোনা মনে করেছিলাম সেটি আসলে পিতল, আর যাকে আমরা সুধা মনে করেছিলাম তা আসলে হচ্ছে গরল। ইউনুস সরকারের অদক্ষতা, উদ্ধত আচরণ, একের পর এক ব্যর্থতা ও ব্যাপক দুর্নীতিতে সাধারণ মানুষ ও দেশের অর্থনীতির অবস্থা বারোটা। আর সংস্কারের নামে কাজের কাজ কিছু না করে শুধু সময়ক্ষেপণের চেষ্টা, নির্বাচন নিয়ে টালবাহানা, সরকারের প্রচ্ছন্ন ছত্রছায়ায় কিংস পার্টি গঠন ও তাদের পক্ষপাতমূলকভাবে অনৈতিক সুবিধা প্রদান, ক্ষমতা ধরে রাখার লোভ রাজনৈতিক অঙ্গনকেও অস্থির করে ফেলে। এত কিছু তো ছিলই, তার উপরে আবার এই অনির্বাচিত সরকার, সেন্ট মার্টিনে সাধারণ মানুষের ভ্রমণ নিষেধাজ্ঞা, রাখাইনে মানবিক করিডোর দেওয়া ও লাভজনক থাকার পরেও চিটাগাং পোর্ট বিদেশিদের হাতে তুলে দেবার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা না করেই নিয়ে নেয়। ফলাফল, যাদের দিয়ে দেশ গড়ার স্বপ্ন দেখছিল সাধারণ মানুষ, তারাই আজ বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে, সাধারণ মানুষ, রাজনৈতিক দল বা মিডিয়া কেউ এ ব্যাপারে কিছু বলতে পারছে না। বললেই কিছু একটা ট্যাগ লাগিয়ে সরকারের একটি অংশ মব জাস্টিসের নামে হামলা মামলা করে। কেউ যদি মিনমিন করে প্রশ্নও করে ফেলে, সরকারের সোজা উদ্ধত উত্তর, তাদের নাকি সকল কাজের ম্যান্ডেট আছে।
শুনে মতৈক্য ছাড়া বা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া
আমরা আমরা we got mandate to do everything. আমরা we got mandate to do everything, everything.
everything.
আমাদের প্রত্যেকটা কিছুর ম্যান্ডেট আছে।
এ যেন শেয়ালের কাছে মুরগি বাগিয়ে দেওয়ার মতো অবস্থা। সাধারণ জনগণের যে বিপুল জনসমর্থন নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, সেই সাধারণ জনগণ আজ এই সরকারের উপরে চরম বিরক্ত। সাধারণ মানুষ নিজের অজান্তেই বলে ফেলছে, আগেই ভালো ছিলাম।
আগে তো আমরা ভালো আছিলাম, শান্তিতে চলতেছিলাম।
আমাদের একদিকে নাই কাম কাজ, আরেকদিকে মনে করেন আমরা সব দিকেই মনে করেন অশান্তিতে আছি।
ধর্ষণ, অপহরণ, জ্বালাও পোড়াও এগুলো তো মানে অনর্গল প্রতিদিন চলে যাচ্ছে।
যে সরকার চলে গেছে ওই সরকার এই দেশের জন্য মঙ্গল ছিল, চুরি চামারি ছিল না, দেশে শান্তি ছিল, ভালো ছিলাম।
তখনই ভালো ছিলাম। এখন এই যে এখনকার যে সরকারের আসের আমল, আমরা এখন একটা পা রিক্সাওয়ালা একটাও ভালো নাই।
ওই দুই সরকারের শাসনামলে যতটুকুন আমরা অত্যাচারিত নির্যাতিত হয়েছি, দুই মাসে তার রেকর্ড ছাড়িয়ে গিয়েছে।
আর বিরাজনীতিকরণের সংখ্যায় রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের ফাটল ক্রমেই বড় থেকে বড় হচ্ছে। তাই এই মে মাসে মনে হয় পানি উজানে বইতে শুরু করেছে। এই মাসে এমন কতগুলি ঘটনা ঘটেছে যাতে মনে হচ্ছে ইউনুস সরকারের শেষের শুরু হয়ে গেছে। তো কি সেই ঘটনা আর এই সরকারের ভবিষ্যৎ কি, তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। এই সরকারের যে পতন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তার প্রথম ও প্রধান কারণ হচ্ছে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব। দেখুন, হাসিনা সরকার পতনের পর তিন দিন দেশে কার্যত কোনো সরকার ছিল না, সেনাবাহিনী দেশ চালিয়েছে। তখন তারা চাইলেই খুব সহজেই ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নিতে পারত। আর তখন জনগণও এটাই চাচ্ছিল যে সামরিক বাহিনী ক্ষমতা নিক। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতার লোভে না পড়ে একটি বেসামরিক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে। শুধু তাই নয়, ইউনুস সরকারকে সকল সহযোগিতা করার আশ্বাস প্রদান করে ও এখন পর্যন্ত করেও আসছে। কিন্তু ঝামেলা বাঁধে তখন যখন ওয়াকারুজ্জামান একটি সাক্ষাৎকারে বলেন, নির্বাচন আঠারো মাসের মধ্যেই হওয়া উচিত। এই কথা ইউনুস সরকার খুব একটা ভালোভাবে নেয় না, কারণ খুব সহজে ক্ষমতা হস্তান্তরের চিন্তা ইউনুস সরকারের কখনো ছিলই না। তাই প্রধান উপদেষ্টা রাগ করে বলেই ফেলেন, আমরা যখন বলবো তখনই নির্বাচন। এখান থেকেই মূলত সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে সন্দেহের শুরু। ইউনুস সরকার বুঝে যায় এই সেনাপ্রধান থাকলে তাদের যে দীর্ঘমেয়াদী প্ল্যান, দীর্ঘদিন ধরে ক্ষমতায় ধরে রাখার প্ল্যান, তা বাস্তবায়ন নাও হতে পারে। তাই খুব কৌশলে সরকার তার মিডিয়া সেল দিয়ে প্রচার শুরু করে সেনাপ্রধান ইন্ডিয়ার এজেন্ট। আর সরকারের ব্যাকআপ দল এনসিপির বিভিন্ন নেতা যেমন হাসনাত সার্জিসও সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। এমনকি সরকারের একজন উপদেষ্টা সজীব ভুইয়া প্রকাশ্যে সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর mohammad younus কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে?
এর ফলে বাজারে সেনা অভ্যুত্থানের নানা গুঞ্জন ভেসে বেড়াতে থাকে। এ পর্যায়ে সেনাবাহিনী ও সরকারের মধ্যে যে একটু দূরত্ব বাড়ছে তা স্পষ্ট হয়ে যায়। এরপরও সেনাবাহিনী থেকে কোনো প্রতিক্রিয়া দেখানো হয় না, কিন্তু এই দূরত্ব আরও বেড়ে যায় যখন সরকার এক মার্কিন নাগরিক খলিলুর রহমানকে দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। একজন বিদেশি নাগরিকের এমন স্পর্শকাতর একটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া খুব একটা ভালোভাবে নেয় না সেনাবাহিনী। তার উপরে খলিলুর রহমান দায়িত্ব নিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে আরাকানে মানবিক করিডোর দেবার সিদ্ধান্ত নেন। জনগণ থেকে রাজনৈতিক দল সরকারের এমন সিদ্ধান্তে সমালোচনা করলে তিনি দম্ভ ভরে বলেন যে, যে যাই মনে করুক না কেন তাতে তার কিছুই আসে যায় না।
আমরা সার্বভৌম রাষ্ট্র, যার সাথে ইচ্ছা তার সাথে আমরা কথা বলব। কে কি বলল যায় আসে না।
মানবিক করিডোরের ধোঁয়াশা কাটতে না কাটতে ইউনুস সরকার আরও একটি সিদ্ধান্ত নেয় যা জনমনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সরকার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম পোর্ট বিদেশিদের হাতে তুলে দেবার। নানা মহল থেকে এর সমালোচনা করা হলেও সরকার কারো কথা মানতে নারাজ। মজার বিষয় হচ্ছে, এই অনির্বাচিত সরকার এমন দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে জনগণ, রাজনৈতিক দল বা সেনাবাহিনী কারোর সাথে আলোচনা করার প্রয়োজনই মনে করেনি। এই পুরো প্রক্রিয়াটি করা হয় সেনাবাহিনীকে অন্ধকারে রেখে। এই পর্যায়ে খবর উঠে যায় ইউনুস সরকার মার্কিন এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। আর সম্প্রতি কক্সবাজারে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি জনগণের এই ধারণা আরো পাকাপোক্ত করে দেয়। মানুষ বলতে শুরু করে, আমেরিকার কাছে দেশ বেচে দিচ্ছে ইউনুস। তাই সেনাবাহিনী থেকে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তোলা হয়। কিছু বিদেশি রিপোর্ট অনুযায়ী এ পর্যায়ে বাংলাদেশের আমেরিকার প্রতিনিধি সেনাবাহিনীকে নানাভাবে কনভিন্স করার চেষ্টা করে, কিন্তু সেনাবাহিনী তা প্রত্যাখ্যান করে। সেনা প্রধানকে কনভিন্স করতে না পেরে মার্কিন নাগরিক খলিলুর রহমান এক ভয়ঙ্কর পদক্ষেপ নেন। তিনি সেনাপ্রধানকে সরিয়ে দেবার চেষ্টা করেন। এ পর্যায়ে ক্ষিপ্ত হয়ে পড়েন সেনাপ্রধান। তিনি বলেই ফেলেন, আমি আপনাদের ক্ষমতায় বসালাম আর আপনারা আমাকেই মারার চেষ্টা করছেন। সেনাপ্রধান তিন বাহিনীর প্রধানকে নিয়ে যমুনায় যান ও করিডোর ও নির্বাচন বিষয়ে কড়া ভাষায় তাদের অবস্থান জানিয়ে দেন। এরপর সেনাপ্রধান একুশে মে সেনা অফিসারদের সাথে নিয়ে একটি জরুরি সভা করেন। সেই সভায় তিনি তার নিজের অবস্থান স্পষ্ট করেন। সেখানে নানা বিষয় নিয়ে আলোচনা হলেও তিনটি বিষয় ছিল খুবই গুরুত্বপূর্ণ। এক, করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে কোনো সিদ্ধান্ত এই সরকার নিতে পারে না, এই বিষয়ে নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে।
দুই, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। আর তিন, কোনো মব আর সহ্য করা হবে না। সেনাবাহিনীর এমন পদক্ষেপে করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে সরকার তার সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য হয়, কিন্তু নির্বাচন বিষয়ে সরকার তার অবস্থান ধরে রাখে। এ পর্যায়ে সরকারের কিংস পার্টি এনসিপির নেতারা সেনা প্রধানের সমালোচনায় মুখর হয়ে যায়। সরকার সমর্থিত বট বাহিনী সেনা প্রধানকে নিয়ে নানা কুৎসা রটাতে থাকে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষক ও সুশীল সমাজের দাবি সেনা প্রধানের কথায় সাধারণ জনগণের মনোভাব প্রকাশ পেয়েছে। এত আওয়াজের মধ্যে ছাব্বিশে মে সেনাবাহিনী থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে স্পষ্ট করে বলা হয়, করিডোর ইস্যুতে কোনো ছাড় দেবে না সেনাবাহিনী, আর নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান যা বলেছেন তাই চূড়ান্ত।
যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, we'll never compromise that. This is our country and we'll protect it at any cost.
এটি থেকে স্পষ্ট সেনাবাহিনী ও সরকারের মধ্যে দূরত্ব অনেক বেড়ে গেছে, আর এই দূরত্ব আর কাটবার নয়। এখন দেখার বিষয় হচ্ছে অনির্বাচিত একটি সরকার সেনাবাহিনীর সাথে বিরোধে জড়িয়ে কতদিন টিকে থাকে। এরপর এই সরকারের যে পতন শুরু হয়ে গেছে তার দুই নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক বিরোধ। প্রধান উপদেষ্টা ইউনূসের অধীনে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তখন দল মত নির্বিশেষে সব দল তাদের সমর্থন ব্যক্ত করে। এর প্রধান কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো মনে করেছিল এই সরকার তো একটি অরাজনৈতিক সরকার, এই সরকার নিরপেক্ষ থেকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এই সরকারের আসল চেহারা বের হয়ে আসতে থাকে। তারা যে মোটেও ক্ষমতা হস্তান্তরে রাজি নয় তা স্পষ্ট হতে শুরু করে। তাই বিএনপি বলতে শুরু করে নির্বাচনের রোড ম্যাপ দিতে, কিন্তু সরকার তা দিতে নারাজ। কিন্তু তারপরও বিএনপি ধৈর্য হারা হয়নি। কিন্তু সরকারের প্রত্যক্ষ মদদে যখন একটি রাজনৈতিক দল গঠন করা হয় এবং সেই দল বিএনপিকে নানাভাবে আক্রমণ শুরু করে দেয়,
বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
তখন বিএনপির আর কোনো সন্দেহই থাকে না এই সরকার ক্ষমতা ছাড়বে না। তাই এবার বিএনপি ডিসেম্বরে নির্বাচনের দাবি সামনে নিয়ে আসে। সরকারের ভেতর ও বাইরে থেকে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়। উপদেষ্টা ও এনসিপির নেতারা বলতে শুরু করে শুধুই একটি নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। বিএনপি ও সরকার অনেকটা নো রিটার্ন মোডে চলে যায়, যার সর্বশেষ উদাহরণ আদালতের রায় থাকা সত্ত্বেও সরকারের একজন উপদেষ্টার আপত্তির কারণে ইশরাককে শপথ পড়তে না দেওয়া। এর জন্য সরকার নানা টালবাহানা শুরু করে। কিন্তু মজার বিষয় হচ্ছে ঠিক একই রায় নিয়ে চট্টগ্রামে মেয়র হিসেবে শপথ নেয় জামায়াতপন্থী এক প্রার্থী। কিন্তু যত সমস্যা ইশরাককে নিয়ে। বিএনপি বুঝে যায় তাদের যে কোনোভাবে ঠেকিয়ে রাখাই এই সরকারের মূল উদ্দেশ্য। তাই ঢাকা শহরের মতো একটি গুরুত্বপূর্ণ শহরকে বিএনপির হাতে ছাড়তে চায় না সরকার। আন্দোলনে নামে ইশরাকের সমর্থকেরা। অচল হয়ে পড়ে সিটি কর্পোরেশন থেকে পুরো ঢাকা। বিএনপি থেকে তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়।
জনরায় এবং আদালতের রায় উপেক্ষা করে একটা অন্তরবর্তিকালীন সরকার, যারা নিরপেক্ষ, তারা যখন শপথ পড়াতে অনীহা প্রকাশ করে, ঢাকাবাসী ফুঁসে ওঠে।
বিএনপিকে কাউন্টার করতে এনসিপিকে মাঠে নামায় সরকার। এনসিপিও নির্বাচন কমিশন ও সংস্কারের দাবি নিয়ে মাঠে নামে। পরিস্থিতি ঘোলাটে হয়ে গেলে বিএনপির সাথে বৈঠক করে সরকার, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাই গত বুধবার আটাশ মে এক বিশাল তারুণ্যের সমাবেশের আয়োজন করে বিএনপি। সেই সভায় তারেক রহমান কোনো রাগঢাক না করে সরাসরি বলে দেন ডিসেম্বরেই নির্বাচন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
অন্যদিকে জাপানের সফরে থাকা প্রধান উপদেষ্টা বিএনপিকে লক্ষ্য করে বলেন, সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু ডিসেম্বরে নির্বাচন চায়। বিএনপি ও সরকারের মধ্যে দূরত্ব তো কমেইনি, বরং তারা এখন মুখোমুখি অবস্থানে এবং ভবিষ্যতে এটি আরও বাড়বে। বিএনপি ছাড়াও এই সরকারের আরও একটি বড় সমর্থক ছিল jamayat. তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন সরকারের প্রায় সব বিষয়ে জামাত সমর্থন করে। সরকারের রাজনৈতিক দল এনসিপিকে লোক সরবরাহ করে সাহায্য করে। কিন্তু সমস্যা বাধে হাসনাতের নেতৃত্বে আওমীলীগ নিষিদ্ধের আন্দোলনে। এই আন্দোলনে যথারীতি jamayat এনসিপির সাহায্যে এগিয়ে আসে, কিন্তু এই আন্দোলনের সময় জামায়াতের পক্ষ থেকে গোলাম আজমের বাংলায় আওমীলীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় আওমীলীগের ঠাঁই নাই। এটি মোটেও ভালোভাবে নেয় না বাংলাদেশের সাধারণ মানুষ, কারণ জামায়াতে ইসলামী ছিল চিহ্নিত স্বাধীনতা বিরোধী ও যুদ্ধাপরাধী। শুরু হয় তুমুল বিতর্ক। এ পর্যায়ে নিজেদের সমালোচনা থেকে বাইরে রাখতে সরকারের উপদেষ্টা মাহফুজ আলম হুমকি দেন একাত্তরের গণহত্যার বিচারের। এই পর্যায়ে রেগে যায় জামাত। শুরু হয় সরকারের সাথে জামাতের তর্ক বিতর্ক। এ পর্যায়ে জামাত সরকারের সাথে দূরত্ব বাড়িয়ে দেয়। তাই এনসিপির কোনো কার্যক্রমে আর সেভাবে লোক সমাগম দেখা যায় না। তাই নিজেদের ভুল বুঝতে পারে সরকার, ভুল শুধরানোর জন্য ক্ষমা চান মাহফুজ আলম। কিন্তু যা হবার তা হয়ে গেছে। সরকার ও জামাতের সম্পর্ক যে আর কখনোই আগের মতো হবে না, এটি এখন স্পষ্ট। জামাত ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও সরকারের দূরত্ব বাড়ছে। এর কারণ হচ্ছে সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে। সদ্য গঠিত নতুন দল যারা এখনো নিবন্ধনই পায়নি, তাদের যেভাবে ইউনুস সরকার প্রমোট করছে তা অত্যন্ত দৃষ্টিকটু। এর বাইরে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা তো রয়েছেই, এমনকি প্রশাসনও এনসিপি নেতাদের কথায় উঠে বসে, যা সাম্প্রতিক উদাহরণ মব সৃষ্টি করে ডাকাতির সময় ধরা পড়া এনসিপি কর্মীদের ছাড়িয়ে আনেন হান্নান মাসুদ। এখন আপনি বলুন, এনসিপি না হয়ে অন্য কোনো রাজনৈতিক দল যদি হতো তাহলে এই সন্ত্রাসীদের ফিরিয়ে আনতে পারত? হ্যাঁ, কখনোই না। কিন্তু এনসিপি পারে, কারণ প্রশাসন জানে এনসিপি আসলে সরকারেরই দল। আওমীলীগের নিষিদ্ধের আন্দোলনের সময় সরকার এনসিপিকে পানি ছিটিয়ে পানি খাইয়ে ঠান্ডা রাখে, আর অন্য কেউ আন্দোলন করতে গেলে গরম পানি মেরে ছত্রভঙ্গ করে।
হাসনাতরা এখানে আসলে ঠান্ডা পানি দিয়ে তাদেরকে ঠান্ডা করা হয়, আর আমাদের এখানে জমিয়ান আসলে মারতে হয়, টিয়ার করা হয় কেন?
এনসিপির নেতারা যখন খুশি তখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারে, কিন্তু অন্যান্য ছোট দল তো বাদ দিন, বিএনপি পর্যন্ত বারবার চেষ্টা করে দেখা করতে পারে না। সরকার মনে করে কেউ কিছু জানে না, কেউ কিছু বোঝে না, সবাই বোকা। আসলে সবাই সবকিছু দেখে, সবাই সবকিছু জানে, কিন্তু সবসময় সবকিছু বলে না। ফলাফল, এই সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা হারিয়েছে। এই সরকারের শেষের যে শুরু হয়ে গেছে তার তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইউনুসের জনপ্রিয়তায় ভাটা। mohammad younus যখন ক্ষমতা গ্রহণ করে তখন তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। সেই সাথে তার প্রোপাগান্ডা মেশিন এটিই প্রচার করেছে মোহাম্মদ ইউনুসই পারে বাংলাদেশকে টেনে তুলতে। তাই mohammad younus কোনো একটি ব্যক্তি নয়, একটি মিথে পরিণত হয়। কিন্তু সময় যত গড়াতে থাকে তার নিজের গড়া উপদেষ্টাদের নানা অযোগ্যতা, ব্যর্থতার সামনে আসতে থাকে। সেই সাথে দুর্নীতি তো আছেই। এই ব্যাপারে কম যান না প্রধান উপদেষ্টা নিজেও। ক্ষমতায় বসেই নিজের মামলা প্রত্যাহার থেকে শুরু করে ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ, নিজের নামে বিশ্ববিদ্যালয় থেকে বিদেশে মানুষ পাঠানোর লাইসেন্স পর্যন্ত নিয়েছেন। এর বাইরে ক্ষমতা গ্রহণের দশ মাস পরেও বন্ধ হয়নি মব সন্ত্রাস। বন্ধ তো হয়নি, উল্টো কোথাও কোথাও সরকারের প্রত্যক্ষ মদদে মব সন্ত্রাস হচ্ছে। আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। তাই ইউনুসের মিথ ভেঙে চুরমার হয়ে গেছে। তার জনপ্রিয়তা কমতে কমতে আজ নেগেটিভে চলে গেছে, যার সর্বশেষ প্রমাণ তার পদত্যাগের নাটক। গত বৃহস্পতিবার এনসিপির নেতা সাংবাদিকদের কাছে বলেন, পদত্যাগের কথা ভাবছেন প্রধান উপদেষ্টা। চারিদিকে শোরগোল পড়ে যায়। সরকার ধারণা করেছিল এই কথা শুনে সবাই হাই ইউনুস হাই ইউনুস বলে তার কাছে ছুটে আসবে ও তার পায়ে ধরে তাকে বলবে আপনি যাবেন না, আপনি ছাড়া আমাদের কি হবে। হ্যাঁ, কিন্তু এমন কিছুই হয় না, বরং সবাই বলতে থাকে নাটক কম করো প্রিয়। এটি ছিল ইউনুসের জন্য চূড়ান্ত অপমান।
এই সমস্ত এই সমস্ত নাটক, ওই যে ওনারা একসময় দেওয়াল লিখতো হাসিনার আমলে যে নাটক কম করো প্রিয়, এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো প্রিয়।
ডক্টর ইউনূসের ভাষা কোট করে বলেছে।
বিএনপি তো বলেই ফেলে প্রধান উপদেষ্টা চলে গেলে বিকল্প খুঁজে নেবে জনগণ।
এরপরেও মনে করেন যে উনি দায়িত্ব পালন করবেন না, সেটা ওনার ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয়। সেই ক্ষেত্রে জাতি বিকল্প বেছে নেবে।
মাঠে মারা যায় ইউনুস ও এনসিপির প্ল্যান। পরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা। হ্যাঁ, সবাই মুচকি হেসে বলে, হ্যাঁ আমরা তো আগেই জানতাম যে সামান্য এমডির পদ ছাড়তে চায় না সে ছাড়বে প্রধানমন্ত্রীর পদ, পাগলে পাইছে। হ্যাঁ, এ পর্যায়ে সরকার নতুন ন্যারেটিভ নিয়ে আসে, বলে পতিত ও বিদেশি শক্তি তাকে কাজ করতে দিচ্ছে না, এমন হলে জনগণকে নিয়ে প্রতিহত করা হবে। কিন্তু সরকারের এমন বক্তব্যে কিন্তু সরকারের এমন বক্তব্যে জনগণ বা রাজনৈতিক দল কেউই সাড়া দেয়নি, বরং এটি নির্বাচন পিছিয়ে দেওয়ার যে একটি চক্রান্ত তা সবাই বলে বেড়াচ্ছে। সহজ ভাষায় মোহাম্মদ ইউনূসকে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক দল কেউই আর এখন বিশ্বাস করে না। তাই তো স্টে মোহাম্মদ ইউনূসের সমাবেশে লোক হয় মাত্র দশ জন। এটি তার জন্য একটি ভয়াবহ বিপদ। মোহাম্মদ ইউনূসের যে পতন শুরু হয়ে গেছে তার চার নম্বর পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা। ইউনুস সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে এটিই প্রচার করা হয় বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা কেটে যাবে, বাংলাদেশ ইউনুস ম্যাজিকে ডলারে ভেসে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আজ পর্যন্ত দেশে এক ডলারও আসেনি। অনেক ঢাকঢোল পিটিয়ে সিঙ্গাপুর থেকে উড়িয়ে আনা হয় আশিক চৌধুরীকে। তিনি নাকি দেশকে বিনিয়োগের বন্যায় ভাসিয়ে দেবেন, কিন্তু ফলাফল কোনো বিদেশি বিনিয়োগ তো নেই, উল্টো দেশি বিনিয়োগও কমে গেছে। বিশ্ব ব্যাংকের হিসেবে আগামী বছর বাংলাদেশের প্রবৃদ্ধি হবে মাত্র তিন দশমিক তিন শতাংশ, যা করোনা কালের চেয়েও কম। এই অবস্থায় বাস্তবতা হচ্ছে দেশে অতি গরিবের সংখ্যা আরও বাড়বে। গত নয় মাসে শেয়ার বাজার থেকে বেশি না, মাত্র নব্বই হাজার কোটি টাকা হাওয়া হয়ে গিয়েছে। কিভাবে হলো, কারা করলো, কোনো উত্তর নেই। সরকার গ্যাস দিতে পারছে না, ফলে একে একে বন্ধ হয়ে যাচ্ছে শিল্প কারখানা। বিটিএমই সভাপতি তো প্রকাশ্যে বলেই ফেলেছেন ব্যবসায়ীদের উনিশশো একাত্তরের বুদ্ধিজীবীদের মতো হত্যা করা হচ্ছে, কিন্তু সরকারের কোনো রা নেই। সাম্প্রতিক সরকারি জরিপেই উঠে এসেছে দেশে বেকারের সংখ্যা বেড়েছে। ইউনুস সরকারের ছয় মাসে রাজস্ব আদায়ে ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা। এমনিতেই ডলারের বিপরীতে টাকার মান দুর্বল, তার উপরে আবার সরকার আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী ডলারের মান বাজারের উপর ছেড়ে দিয়েছে, ফলে হু হু করে বাড়ছে ডলারের দাম, যার প্রভাব পড়ছে আমদানি রপ্তানিতে। সত্যি বলতে কি, একমাত্র প্রবাসী আয় ছাড়া অর্থনীতির কোনো সূচকে বাংলাদেশের অবস্থান খুব একটা ভালো না, বলতে গেলে লেজে গোবরে অবস্থা। তো ইউনুস সরকারের যে পতন শুরু হয়ে গেছে তার সর্বশেষ পয়েন্টটি হচ্ছে ইউনুস সরকার দিন দিন বন্ধুহীন হয়ে পড়ছে। দেখুন, আপনি মানেন বা না মানেন, বাংলাদেশের ক্ষমতা ধরে রাখতে ভারত, চীন ও আমেরিকা এই তিন দেশের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের সাথে ইউনুসের সম্পর্ক প্রথম থেকেই খারাপ, যা আজ পর্যন্ত উন্নত হয়নি। উল্টো ভারত একের পর এক দরজা ইউনুসের জন্য বন্ধ করে দিচ্ছে। ভারতের সাথে ব্যর্থ হয়ে চীনের সাথে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দেয় ইউনুস সরকার, কিন্তু মানবিক করিডোর দেবার কথায় চীন ব্যাপক ক্ষুব্ধ, কারণ চীন মিয়ানমার সরকারের সবচেয়ে বড় সমর্থক। তাই চীন এ ব্যাপারে প্রকাশ্যে ইউনুস সরকারকে হুমকি দেয়। সম্প্রতি আমেরিকা এক রিপোর্ট প্রকাশ করে বলে, চীন নাকি বাংলাদেশে সামরিক স্থাপনা নির্মাণ করতে চায়। সরকার অবশ্য এখনো এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। এদিকে সরকারকে বড় একটি ধাক্কা দেয় ফ্রান্স। সম্প্রতি জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্সে ফ্রান্সে যাবার কথা প্রধান উপদেষ্টার।
ওই সম্মেলনের সাইড লাইনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ডক্টর ইউনূসের একটি বৈঠকেরও অনুরোধ জানায় ঢাকা, কিন্তু ফ্রান্স তাতে রাজি না হয় অপমানিত ইউনূস ফ্রান্স সফরই বাতিল করে দেন। সত্যি বলতে কি, একমাত্র আমেরিকা ছাড়া এই মুহূর্তে ইউনূসের পাশে কেউ নেই। তাও এই জন্য যে যাতে সে ইউনূসকে ব্যবহার করে বঙ্গোপসাগরে সে তার উপস্থিতি জোরদার করতে পারে, যাতে সে চীনকে ভবিষ্যতে মোকাবেলা করতে পারে। আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী ইউনূস কাজও শুরু করে। প্রথমে সেন্ট মার্টিন ভ্রমণে নিষেধাজ্ঞা, তারপরে মানবিক করিডোর ও সর্বশেষ চিটাগাং পোর্ট বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া, সবই আমেরিকার পরিকল্পনার অংশ।
আমি না খাইয়ে থাকবো, আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশের মন চালাবো। আপনি দিয়ে দেওয়ার কে? কে আপনি দিয়ে দেওয়ার কে? আপনাকে রাইট দিছে বাংলাদেশটাকে আপনি দিয়ে দিবেন বন্ধ?
কিন্তু বাদশাদে বাংলাদেশের সাধারণ জনগণ, সেনাবাহিনী, রাজনৈতিক দল সবাই, তা এখন বলাই যায় ইউনূস ও আমেরিকার এই মাস্টার প্ল্যান এখন ভেস্তে যাবার পথে। এই অবস্থায় আমেরিকা কতদিন ইউনূসের পাশে থাকে তা এখন দেখার বিষয়। তবে আমার মন বলছে এই আগস্টই হতে যাচ্ছে ইউনূসের শেষ মাস। এই ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।